জানেন কি পুরীর মন্দির থেকে এক রাতের জন্য উধাও হয়েছিল জগন্নাথের বিগ্রহ? একসময় পুরীর জঙ্গলে বাস করত মানিকা নামে এক আদিবাসী শবরকন্যা। ছেলেবেলা থেকে সে স্বপ্নে এক কৃষ্ণবর্ণের দেবতার দর্শন পেত, যিনি তাকে হাস্যমুখে আদর করে বলতেন, তুমি আমার প্রিয় ভক্ত, একদিন আমি তোমার অতিথি হব। মানিকা সে স্বপ্নকে সত্যি ভেবে প্রতিদিন জঙ্গল থেকে ফল, মূল, দুধ সংগ্রহ করত। একদিন সন্ধ্যায় হঠাৎ কৃষ্ণবর্ণের এক যুবক মানিকার কুটিরে এসে বললেন, দিদি, তোমার দুধের গন্ধে আমি এসেছি, একটু দেবে? মানিকা তাকে দেখে বিস্মিত হয়ে ভাবলেন, এই তো তার সেই স্বপ্নের কৃষ্ণ। সে তাকে একটা পাত্রে দুধ দিল এবং যুবকটি সেই দুধ পান করে সেখানে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে পুরোহিতরা দেখলেন মন্দিরের জগন্নাথ কোথাও উধাও হয়ে গেছে। রাজা ইন্দ্রদ্যুম্ন বিগ্রহ খুঁজতে খুঁজতে এলেন মানিকার কুটিরে এবং দেখলেন সেই দুধের হাঁড়িতেই রয়েছে মন্দিরের জগন্নাথের বিগ্রহ। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন মানিকাকে সস্নেহে বরণ করে বললেন, প্রভু মন্দির ছেড়ে তোমার কাছে এসেছেন, কারণ তোমার ভক্তি নিঃস্বার্থ। আপনিও যদি জগন্নাথের ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।